দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের জগন্নাথ দেবের রথযাত্রা ও উল্টো রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এর পাশাপাশি আমরা জানব রথযাত্রার দিন এই দশটি কাজ করতে পারলে জগন্নাথ প্রভুর কৃপায় সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি ভরে উঠবে, প্রভুর কৃপায় লাভ করতে পারবেন। কি করতে হবে জগন্নাথ দেবের রথযাত্রার দিন, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, Mondal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
Dula
আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক।
শ্রী
শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হিন্দু ধর্মের মানুষদের অন্যতম প্রধান ধর্মকীর্ত। রথ উৎসবকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন স্থানে নানা আনন্দ উৎসব ও মেলা হয়ে থাকে। তবে পুরীর রথ উৎসব অনেক আকর্ষণীয়। এই রথযাত্রার অপর নাম হল শ্রী গুন্ডিচা যাত্রা বা ঘোষযাত্রা। আষাঢ়ের শুক্ল দ্বিতীয়া থেকে দশমী পর্যন্ত নয় দিনের এই যাত্রা বিশ্বপ্রসিদ্ধ। প্রতি বছর রথ নতুনভাবে তৈরি করা হয়। ভগবান জগন্নাথ দেবের দ্বাদশ যাত্রার মধ্যে গুন্ডিচা যাত্রা প্রধান। জগন্নাথ ধাম পুরী ঘিরে একাধিক রহস্যময় কাহিনী প্রচলিত রয়েছে। মূলত পুরীর মন্দির ঘিরে বিভিন্ন সময় বিভিন্ন রহস্যময় কাহিনী উঠে এসেছে। উড়িষ্যা প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে এই রথযাত্রা। সেই সময় উড়িষ্যার নাম ছিল মালুব দেশ। রথের দিনটি প্রতিটি রথকে পঞ্চাশ গজ দড়িতে বেঁধে আলাদা আলাদাভাবে টেনে নিয়ে যাওয়া হতো। গুন্ডিচা বাড়ির রথ নির্মাণের জন্য কাঠের সংগ্রহ পঞ্চমীর দিন থেকে শুরু হয়। রথের নির্মাণ অক্ষয় তৃতীয়া দিন থেকে শুরু হয়। সেই কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাসের পঞ্চমী তিথিতে। সেই কাঠগুলি নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয়। রামনবমী তিথি থেকে রথগুলিতে অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেক তৈরি হয় কাঠ দিয়ে। ভগবান জগন্নাথ, ভগবান বলরাম, দেবী সুভদ্রা এই তিনটি দেবতাকে উৎসর্গীর তিনটি রথ সম্পূর্ণ করতে দুই মাস সময় লাগে। ভগবান জগন্নাথের জন্য যে রথ তৈরি করা হয় তাকে নন্দী ঘোষ বলা হয়। এই রথের মোট ষোলোটি চাকা রয়েছে।
পুরো রথটি
লাল হলুদ কাপড় দিয়ে মোড়া। বলরামের রথের নাম তালধ্বজ, সুভদ্রার রথের নাম দেবদলন। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা সাতাইশে জুন দু হাজার পঁচিশ।
বাংলা বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার। দ্বিতীয়া তিথি শুরু হবে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, বাংলা এগারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দুপুর দুটো একচল্লিশ মিনিটের পর থেকে। দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে সাতাইশে জুন দু হাজার পঁচিশ, বাংলা বারোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার একটা কুড়ি মিনিটের মধ্যে। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা রথ দ্বিতীয়া শ্রীধাম পুরীতে রথযাত্রা উৎসব। শ্রী শ্রী জগন্নাথ দেবের যাত্রা পাঁচই জুলাই দু হাজার পঁচিশ, বাংলা কুড়ি আষাঢ় চোদ্দোশো বত্রিশ শুক্রবার।
উল্টো রথ
বলা হয় রথ দেখলে নাকি আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্তশুদ্ধি ঘটে, এমনকি প্রকৃতি মানুষ চোখ দৃষ্টি আরও প্রসারিত হয়। রথ টানার সময় একজন দড়ি তা দাঁড়িয়ে দেখলে তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। রথের রশি ধরে টান মারা একটি পুণ্যের কাজ বলে মনে করা হয়। এই রশিতে হাত ছুঁয়ে রাখলে নানা ধরনের পুণ্য অর্জন হয় বলে কথিত রয়েছে। রথযাত্রার দিন জগন্নাথ দৈব বিগ্রহের সামনে নৃত্য পরিবেশন ও জয় জগন্নাথ নাম উচ্চারণ করে গেলে মানসিক শান্তি লাভ হয় এবং সুখ শান্তি আসে। রথ উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নিলে এবং এর সমস্ত আচার উপাচার পালন করলে পূর্ণ অর্জন করা যায়। এমনকি এর জন্য সারা জীবন জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হয়।
তার ওপর রথযাত্রা।
যাত্রার দিন কেউ যদি তার শ্রম ও অর্থ ব্যয় করেন তাহলে পূর্ণ লাভ করা সম্ভব। বলা হয় জগন্নাথ দেবের রথযাত্রার দিন যে কোনো মন্দিরে গিয়ে যে কোনো একটি ফল অবশ্যই প্রদান করুন, এতে সুখ শান্তির লাভ হতে পারে। জগন্নাথ দেবের রথযাত্রার দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তিতে তুলসী পাতার মালা নিবেদন করুন এবং ভগবানকে অর্পণ করুন একটি পদ্ম ফুল। চেষ্টা করবেন যে মালা অর্পণ করবেন তা নিজের হাতে তৈরি করার। রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটা লাল কাপড়ে সাতটা লবঙ্গ, দুটো কর্পূর, একটি পদ্মফুল এবং সাতটি তুলসী পাতা নিয়ে একটি পুঁটলি তৈরি করে তা জগন্নাথ দেবের মন্দিরে অর্পণ করুন। রথযাত্রার দিন একটি ঘিয়ের প্রদীপ বাড়িতে জ্বালান। সেই প্রদীপের মধ্যে দুটো কর্পূর, এক দুটো লবঙ্গ দিয়ে দিন এবং সেই প্রদীপটি রথযাত্রার দিন বাড়িতে জ্বলতে দিন। এতে সমস্ত ইতিবাচক শক্তি দূর হবে। বাড়ি থেকে রথযাত্রার দিন একটা লাল কাপড়ে পাঁচটি কড়ি, পাঁচটা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় জগন্নাথ দেবের চরণে ছুঁয়ে সেই পুঁটলিটিকে টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। এতে অর্থ সম্পদ বৃদ্ধি হবে।
রথযাত্রার দিন জগন্নাথ দেবের ব্রত পালন করুন, এতে সুখ শান্তি মিলবে। বাড়িতে নারায়ণ থাকলেও এই ব্রত পালন করতে পারবেন। একটি পিতলের বাটিতে আতপ চাল ও এক টাকার কয়েন রাখুন। এটি জগন্নাথ দেবের সামনে রেখে দিন। জগন্নাথ দেবের রথযাত্রার দিন থেকে উল্টো রথযাত্রার শেষ লগ্ন পর্যন্ত এই বাটিটিকে জগন্নাথ দেবের।
কাছে রাখবেন।
এরপর উল্টো রথযাত্রা হয়ে যাওয়ার পর এই বাটিতে থাকা সমস্ত ভুজি ব্রাহ্মণকে দান করুন। এতে মনস্কামনা পূর্ণ হবে, দুঃখ কষ্টের হাত থেকে রেহাই পাবে। এই দিন জয় জগন্নাথ ধ্বনি অবশ্যই করুন, এতে সমস্ত প্রকার দুঃখ দুর্দশা হতাশা থেকে আপনি মুক্তি পাবেন। রথের সামনে মাটিতে দণ্ডি কাটলে স্বর্গ সুখ লাভ করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।